আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে। গরমের জন্য এত নতুন নতুন ম্যাক্সি এসেছে, সব পাতলা পাতলা একদম আরামদায়ক কটন কাপড়ের, ঠিক আছে?
সব অরবিন্দ কাপড়ের, সব অরবিন্দ ভয়েলের।
অরবিন্দ না ভাইয়া?
জি জি, সব অরবিন্দ, 100% কালার গ্যারান্টি আপা।
আচ্ছা ঠিক আছে, সব হচ্ছে অরবিন্দ কাপড়ের, হ্যাঁ অরবিন্দ কটনের, যেটা কিনা খুবই আরাম, একদম গরমের এসি বলা হয় যেই ফ্যাব্রিকটাকে। একে কর্পোরেশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। এটা দেখেন, এটা হচ্ছে আপনার প্রচুর ঘেরওয়ালা, এই যে দেখেন প্রচুর ঘেরওয়ালা, দেখেছেন ফিয়ার্স? অরবিন্দ কাপড়ের মধ্যে আপনাদেরকে দিচ্ছে অ্যারাবিক ম্যাক্সি, প্রচুর ঘেরওয়ালা ম্যাক্সি, ঠিক আছে? ফ্যাব্রিক্সটা হচ্ছে অরবিন্দ কটনের মধ্যে। এটার কি কি কালার থাকছে? কালার সেম ডিজাইনের, জাস্ট কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ফ্যাব্রিক থাকবে অরবিন্দ কটন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা 3 নাম্বার কালার, প্রচুর ঘের আপনারা বুঝতেই পাচ্ছেন। এই যে দেখেন, এই দেখেন, আজকে সবই হচ্ছে নতুন কালেকশন দেখাবো আপনাদের।
অনেক নতুন নতুন ফুল
প্রাইস থাকছে এটা 550 টাকায় আপনারা অরবিন্দ কটনের 50 প্লাস বডির ম্যাক্সি পাচ্ছেন।
550 করে, মাত্র 550 করে। বডি 50 আপ।
ফিয়ার্স এটা দেখেন, জাস্ট এটার কোয়ালিটিটা দেখেন, কত ঘের দেখেছেন। এটার প্রিন্ট কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট, দেখেন ছোট ছোট ফুলের।
ছোট ছোট ফুলের অনেক রিকোয়ারমেন্ট, ছোট ছোট ফুলের। জি,
এটা দেখেন, দেখতে পাচ্ছেন এটার প্রিন্টটা দেখেন, এটা কিন্তু পিঙ্ক পিঙ্ক ফ্লাওয়ার, হ্যাঁ আগেরটা ছিল রেড আর এটা হচ্ছে পিঙ্ক ফ্লাওয়ার। যারা একটু ম্যাক্সির মধ্যে ফ্যান্সি কিছু চান তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন। এটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন। ফিয়ার্স এটা দেখেন, এটার প্রিন্ট দেখেন মাশাআল্লাহ, একদমই লেটেস্ট কালেকশন, ঠিক আছে, একদমই লেটেস্ট। দেখেন অ্যারাবিকের মধ্যেই কিন্তু ভ্যারাইটিস দেখাচ্ছি। ফ্যাব্রিক্সগুলো পরে এত আরাম পাবেন আপনারা, একদম নতুন কিছু। প্রাইস ছিল এটার,
সব 550 টাকা করে।
আচ্ছা সবই 550, অরবিন্দ কটনের।
জি, এভারেজে সবই 550 টাকা করে।
এই যে দেখেন সুন্দর একটা ইয়েলো কালার দেখতে পাচ্ছেন।
মাল দেখাবো, মাল আছে
এই যে দেখেন অ্যারাবিকের মধ্যে অনেক প্রোডাক্ট আছে, অনেক কালেকশন আছে।
অনেক নতুন নতুন কালার।
দেখেন কালার কি সুন্দর দেখেছেন। প্রাইস থাকছে মাত্র 550, ঠিক আছে, 550।
550 করে জি আপা, 550।
এই যে দেখেন মাশাআল্লাহ একদম এক্সে বার্কার এক, যেমন ফ্যাব্রিক্স তেমন কালার, কোয়ালিটিটা অনেক ভালো, তার উপরে হচ্ছে অরবিন্দ কটনের মধ্যে।
জি জি, কালার গ্যারান্টি, এগুলি colour guarantee, 100% colour guarantee আছে।
এটা দেখেন, এটা দেখেন ওকে, ঠিক, এটা হচ্ছে ব্লু কালার। এটা হচ্ছে আপনার একটু আপনার সিভি টাইপের একটা কালার। ফ্যাব্রিক্সটা কাছ থেকে দেখাচ্ছি। প্রত্যেকটা ম্যাক্সিতে আপনার শুধু সামনে না, সামনে পিছনে এভাবে লেস থাকছে, ঠিক আছে? এটা দেখেন বাটিক ডিজাইনের, ঠিক আছে? ফ্যাব্রিক্স কিন্তু আপনার অরবিন্দ কটনই হচ্ছে, বাটিক ডিজাইনের ম্যাক্সি দেখাচ্ছি, খুবই আরামদায়ক। কালারটা হচ্ছে প্যারট গ্রিন, ঠিক আছে?
এইটা খুবই পপুলার।
এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন? এটার মধ্যে যে কয়টা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে? সামনে পিছনে একদম পুরোটাই আপনার লেস করা অরবিন্দ কটনের ম্যাক্সি, 550 টাকা হচ্ছে দাম। এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। এটা দেখেন, দেখতে পাচ্ছেন সেম কিন্তু এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে, পিছনেও লেস আছে, ঠিক আছে?
জি জি, সব সেম সেম। এই যে পিছনেও লেস আছে,
এটা দেখেন সুন্দর একটা কালার, ব্রাউন কালার, ঠিক আছে? এখানে লেস আছে, এখানে লেস আছে, সামনে পিছনে লেস আছে। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, এই জায়গাটায় কুচি আছে, এখানে আপনার লেস করা আছে। বডিটা দেখেন, mustard colour, paste colour, same design, just কালারটা change হচ্ছে।
এটা কালার আছে same design, শুধু খালি colour same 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 lace same করে 550 টাকা,
প্রাইসও থাকছে সেম 550 টাকা।
50 টাকা,
এটা দেখেন, এই জায়গার ডিজাইনটা দেখেন, ঠিক আছে? সেম ডিজাইনের যেই কালারগুলো আছে অ্যারাবিকের, প্রাইস 550 করে হচ্ছে।
550 টাকা,
এই যে দেখেন, আশা করছি সবার ভালো লাগছে ভিউয়ার্স, একদম ঝটপট অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা ছোট একটা প্রিন্ট। আজকের ম্যাক্সিগুলো ছিল অ্যারাবিক ম্যাক্সি অরবিন্দ কটনের মধ্যে, প্রাইস ছিল 550।
550 টাকা।
এটা দেখেন সুন্দর বাবল প্রিন্টের মধ্যে, ছোট প্রিন্ট বড় প্রিন্ট। এই যে দেখেন কালার।
জি,
আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা ঘরে বসে অর্ডার করার জন্য। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।